তোমাকে ভালোবাসা যায় না, তুমি নেশা করো। তোমার মতো এরকম একটা নেশাখোর ছেলের সাথে আমি সংসার করব, আমি ভালোবাসবো? তুমি বোঝো না যে তোমার সাথে আমার যায় না। তোমার মনে হয় তুমি সাধারণ মানুষের মতো তুমি মানুষ।
সবসময় কি মানুষ একরকম থাকে রে? আমাদের অতীত আমরা ভুলে গেছি, এখন ভালো মতন চলবো, কাজ বাজ করবো।
আমি কোনো কষ্ট পাইতেছি না, আমি অনেক ভালো আছি বাবা।
তুই কি জজ না তুই ব্যারিস্টার? এই এই তুই বিচার কর, তুই রিক্সাওয়ালা রিক্সাওয়ালা থাকবে মন্ডল এক এক কেউ দিবানি এই জায়গায়।
তুমিও রিক্সা চালাও, আমিও রিক্সা চালাই, আমরা তো একই।
আরে মাইরার বুঝিয়ে দে যে আমার রিক্সা কত কষ্টের।
আমি চুরি করিনি ভাই, ভাই আমি চুরি করিনি ভাই, বিশ্বাস করেন ভাই, আমি চুরি করিনি ভাই।